দর্শক, এই হচ্ছে একটি দেশাল সার, তুলনামূলক একটু পেটটা মোটা দেখি। কয় দাঁত ভাই, বড় ভাই কয় দাঁত?
দুইটা
কত চাওয়া এটা?
চাই তো আশি বিরাশি,
আশি বিরাশি চাওয়া। কত পর্যন্ত দাম দিচ্ছে?
পঁচাত্তর বন্ধ দিয়েছে।
পঁচাত্তর দাম দিয়েছে। আর কিরকম টার্গেট আছে?
আর দুই এক হাজার বাড়াইলে দিয়ে দেবো, দুই এক হাজার বাড়াইলে দিয়ে দেবো,
আপনি আশি হাজার দিলে দিবেন না?
আর দুই এক হাজার বাড়াইলে
দর্শক, এই দরটি আমরা শুনছিলাম এই গরুটা থেকে।
একসাথে তো গরু স্বাস্থ্য তো এর চেয়ে বেশি, কিন্তু গরু তামসা দেখতেছে। হ্যাঁ, তো ওই জন্য মালে ভাই মালে।
কি দুইটা একজনের নাকি?
হ্যাঁ দুটো
দুইটা একজনের। কত দাম দিচ্ছে?
এটা একশো পাঁচ বলছে আর কি।
একশো পাঁচ। কত চাই এটা?
এটা বিশ চাই,
বিশ চাই।
পনেরো ষোলোর মধ্যে বেচা কিনা হবো, পনেরো হাজার।
আচ্ছা, ভালো মানের কিন্তু একটি শাহীওয়াল বাচ্চা।
এখন দাঁতে নেই, সাই বল।
এখনই কিন্তু বেশ ওজন যেটা দেখা যাচ্ছে ওজন আছে। তারপরে ওজন কতটুকু আসবে এটা এখন?
এটা চার মণ পার হবে ভাই,
কি বলে চার মণ পার?
চার মণ পার হবে। মাংস আছে না, এটা চার মণ পার আছে।
এটা কত?
ওটার দাম দিই একশো দুই।
একশো দুই।
এটা দিয়ে মাংসটা বেশি আছে,
না, সেটা তো অবশ্যই।
এটা থেকে মাংস বেশি আছে।
এটা কয় মণ আড়াই করছেন?
ওটা আর চার মণ,
চার মণ। ওটা কত চাচ্ছে?
ওটা একশো পঁচিশ চাই।
একশো পঁচিশ।
এটা সাই বলে, এটা তো দেশি।
এটারও হালকা নাভি আছে।
হ্যাঁ হালকা আছে, অতটা না।
এটা হচ্ছে শাহীওয়ালের খুব ভালো মানের পার্সেন্টেজ।
এটা এটা সাই বল।
গলকম্বল দেখেন। মঞ্জুল ভাই, জি জি, কেমন অবস্থা আজকে?
জি ভাইয়া ভালো আছেন আপনি? অবস্থা খুব একটা ভালো না ভাই,
ভালো না? বাচ্চাটা তো পছন্দের, হালকা দিয়ে একটা লাম্পি ছিল,
পছন্দ অত দাম। হ্যাঁ
সারে গেছে।
না কোনো লক্ষ্য করে না, কোনো চাচা মেয়ে না, কোন আনে ঠেকা দিব না।
আচ্ছা, অনেকেই দরদাম দিচ্ছে।
এটা এটা ধরেন হইছে।
Shapnil tv, Swapnil.
প্রতিদিন বসুনিয়া হাটে আপনার ভিডিও আছে তো নাকি?
আচ্ছা, আমরা এই গরুটি নিয়ে বেশ দরদাম দেখছি। পাশে দরদাম হচ্ছে, চলছে। আহ এদিকে বাইরে দরদাম দিচ্ছে
আপনি গরু যেরকম পছন্দ, কাস্টমারও কাস্টমার দাম তো আশি ভাঙে। খুলে দেখি। হ্যাঁ নেন, খোলেন খোলেন, আটকান খুব বাজার।
না। এগুলো গরুর তো শক্তি আছে, বেশ বেশ শক্তি আছে এগুলো গরুর,
না আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, এগুলো গরু অনেক শক্তি,
মানে দুই একজনের
কপাল
আটকানো যায় না।
হ্যাঁ ছাড়া হয় না।
আছে, কপাল নাই মানে বারো হাজার টাকা তেল মাখাইতেছে।
ভাইরা কি কত পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে?
এটা আমি সতেরো হলে ছাড়ে দিব।
ও আপনার গরু সতেরো হলে ছাড়বেন। আচ্ছা, পালা গরু আপনার
হ্যাঁ পাবো।
কয় মাসের বাচ্চা এটা?
এটা এখনো দাঁতে নাই, আপনার দেড় বছর হবে বয়স।
দেড় বছর। কি দুই একটা করে পালেন না খামার করে পালেন?
না, এটা আমার একটা পালের গরু তো, প্রতি বছর বছর একটা করে বাচ্চা দেয়, একটাই থাকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এটার পরে আরেকটা আছে।
এটা আছে, আরেকটা আছে এরকমই। হ্যাঁ, আরেকটা হয়েছে, আরো দুইটা আছে।
কত দাম দিচ্ছে ভাই?
এটা বলছে এক লাখ তেরো বলছে।
তেরো পর্যন্ত বলছে। আচ্ছা, তো আর তো বেশি দূরে নাই, আপনারা কাছাকাছি।
না, কাছাকাছি।
বাসা কোথায় আপনার?
আমার বাসা হয়েছে তিস্তারা।
তিস্তার হাট। আচ্ছা, ভাইরা তো মোটামুটি দাম দিচ্ছে, দেখে হয়ে যেতে পারে। এই দিকটা আরেকটা আছে, সেটা আমরা একটু শুনি। এটা কত ভাই? ভাই এটা কত? দেড় লাখ। কত দাম দিল? পাঁচ দশ পর্যন্ত। আচ্ছা, এটা শুনছেন, পাঁচ দশ পর্যন্ত দাম দিচ্ছে, একশো পঞ্চাশ দাম ওনারা চাচ্ছেন। আর ওজন যেটা দেখছি মোটামুটি চার মণ প্লাস হবে। এই হচ্ছে গোটের বর্তমান অবস্থা। দর্শক আপনারা দেখছেন ঐতিহ্যবাহী বসুনিয়া হাট। হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়। এখানে বেশ কিছু গরু আছে, বেশ সুটাম দেহের। কি আমাদের শফিকুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা আজকে?
গরু দুইটা ছিল তো, একটা বেচা না আর একটা আছে।
জি, আর একটা আছে। এটা কয় দাঁত ভাইয়া?
দুইটা
দুই দাঁত। এটা ওজন কি আছে ভাইয়া?
ওজন তো এটা রাখাই কাট গরু
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখাই প্লাস কাঠ কত তারপরেও?
পঁচাশি
পঁচাশি। বেচা কিনে একবারে কত?
আশি ভাঙ্গা যাইবে,
না ওই ওতা ওবা তার সেরে নাই কেরি, আমরা যেটা কইলেন ওবা তার কেরি সেরে নাই।
ভাঙ্গা যাবে না।
এটা লাস্ট পর্যায়ে কত হবো ওটা আম করে কয় আছে।
তো হঠাৎ আপনাকে দেখছি যে আসলে কম কম, ব্যাপার কি? ভাইরাল মানুষ,
কি কম
হাটের আপনার উপস্থিতি কম, গ্যাঞ্জামে আছেন।
একটু না, খুব গ্যামজামি আছে।
আচ্ছা দেখি বড় ভাইয়ের এখানে একটা পাকড়া দেখছি।
দাম চাচ্ছি বা সত্তর,
সত্তর। কত দাম দিচ্ছে?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। দাঁত কি হয়েছে?
দুই লাখ।
দুই দাঁত। এ রে বাবা, আরে কিয়া হাল রে, যা শালার পোশাক আশাক শেষ। আহ এ হচ্ছে গরুটি, দাঁতে দুই দাঁত, দাম শুনছেন। এটা ওজন কি আছে ভাই?
ওইটাই ওইটাই মারিন
ওজন কি আছে?
আপনার একশো টাকা হবে।
একশো। আচ্ছা, আর একটি গরু, এটার চুজটা কিন্তু এখনই দেখেন বেশ বড় সড়ো। দাঁত তো হয়নি বড় ভাই? দাঁত হয়েছে? কত চাওয়া এটা?
পঁচাশি হাজার চাই।
পঁচাশি হাজার। আচ্ছা, এটার দাম হচ্ছে পঁচাশি হাজার চাচ্ছেন বড় ভাই। কত দাম দিল?
পঁচাশি
দাম দিচ্ছে পঁচাশি না আপনি চাইছেন পঁচাশি?
চাইছি,
হ্যাঁ, কত যাচ্ছে?
পঁচাশি চাইছি, আশি ভাঙতে বলে।
আশি ভাঙতে বলে, আপনি ভাঙছেন না? আচ্ছা, আশি ভাঙছে না, এরকম দেখছি আমরা এটাতে। কি অবস্থা জিয়া ব্যাপারী? কটা? এই দুটা। আচ্ছা, জিয়ার এই গরু দুটো একটু আমরা দেখতে চাই। জিয়ার কাছে যে গরুগুলো থাকে বেশ ভালো মানের গরু থাকে। এটি কিন্তু যাতে একটি সাইওয়াল। এটা তো মোটামুটি ভালো পার্সেন্টেজ আছে না?
আছে, মানে হাই পার্সেন্টের করে না।
হাই পার্সেন্টেজ না, তারপরে যা আছে ভালো আছে। এটা কত কি?
এটার দাম সব পনেরো, সমান টাকা একশো,
পনেরো, একবারে সমান। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে পনেরো, আর সমান মানে লাখ হলে বিক্রি হবে এরকমটাই বলছে। আর একটু যদি দেখি আমরা ওজন কত আসবে?
সেম দাম একই। এটা ওজন কম আছে, তিন মণ আছে।
তিন মণ আছে। এটা
এটা দশ কেজি পনেরো কেজি
দশ কেজি পনেরো কেজি। আচ্ছা, এটা হচ্ছে দামই একই, দামই একই।
দাম একই।
তার মানে কি কেউ জোড়ায় দাম দিচ্ছে নাকি?
জোড়া দাম দিচ্ছে পঁচানব্বই, আর আমি একশো দুশো পাঁচ কেজি।
পঁচানব্বই, একশো পঁচানব্বই, দুইশো পাঁচ। আচ্ছা, জিয়ার এই জোড়া দুটো একশো পঁচানব্বই এবং জিয়া আছে দুইশো পাঁচ, এরকম অবস্থায় এখনো আছে।
যারা এই ধরনের গরুগুলো ক্রয় করতে চান অবশ্যই জিয়ার সাথে যোগাযোগ করতে পারেন। তার কাছে ভালো ভালো গরু থাকে, ভালো জাতের, উন্নত মানের, এবং যাকে আমরা বলি উচ্চ বংশের গরু, অনেকটা আছে সাদেক আলী এগ্রোর উচ্চ বংশের গরু, সাহেব আলীর উচ্চ বংশের গরু, সেই রকম জিয়ার কাছেও থাকে উচ্চ বংশের গরু।
ভালো মানের গরু আছে বাসায় আছে।
তো
হ্যাঁ, গরুগুলো বিক্রি হয়েছে, কালকে পৌঁছে দেওয়া লাগবে
পৌঁছে দেওয়া লাগবে। কোথায় যাবে?
বগুড়া।
বগুড়ায় যাবে। আচ্ছা আচ্ছা
ভালো কোয়ালিটির গরু তো ওই হাটে মানুষ দাম দিতে পারে না।
আচ্ছা, যাক, তোমার কাছে গরু নিতে গেলে একটু নাম্বারটা বলে দাও।
Zero one seven nine seven five one two seven two five.
Zero one seven nine seven five one two seven two five. আচ্ছা দর্শক, নাম্বার থাকলো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর একবার দেখাই যাচ্ছে এই জোড়াটা, নাভি কিন্তু আছে সাদা এবং হচ্ছে লাল। কয় দাঁত ভাই?
এটা বয়স আগর, দাঁত ফাঁক হয়েছে আর কি।
ও এখনো আগর, দাঁত হবে আর কি।
হ্যাঁ
তো এখনই তো বেশ ওজন আছে দেখি, কি চার মনের কাছাকাছি আছে।
হ্যাঁ, ওজন আছে, ওজন প্রায় চার মণ আছে, চার মণের কাছাকাছি।
এটা তো এখনো পালা যেতে পারে,
না, এটা কাটাই নেবে। পালাও হয় কাটাইও হয়।
কাটাই যাবে, দুই পথেই যাবে। কত কি হলে ছাড়াছাড়ি?
ভাই দাম চাইতেছে পনেরো, দাম বলতেছে নব্বই, নব্বই বিরানব্বই এর উপর বলে না, পঁচানব্বই হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, পঁচানব্বই লাগবে।
যাবে পারে।
ডাবল লাভি। এ হচ্ছে একটি শুকনো টাইপের ষাঁড় গরু। দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। কত চাওয়া এটা? একশো তিরিশ। কত দাম দেয়? পাঁচ সাত। কত দূর আর টার্গেট?
টার্গেট তো করছে পনেরো,
পনেরো পর্যন্ত। ওজন কি তিনের মতো আছে নাকি?
ওজন চার মনের কাছাকাছি আছে।
চারের কাছাকাছি। আচ্ছা, ওজন চারের কাছাকাছি আর বলছে। এই হচ্ছে গরুটি। তো দরদাম শুনছেন আপনারা। দর্শক, আমরা ভিডিওটি এখানেই শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।